আমরা না মানুষকে দেখাই না, আর মানুষেরগুলো আমরা হিংসা করি না, ঠিক আছে? কে বা কারা জানি বলেছিল যে আমি শপিং করেছি তো ভালো আছি তো, এর জন্য আমাকে হিংসা করতেছে, আমাকে হিংসে করতেছে। আমার জামাই না গার্মেন্টসে চাকরি করে না, আর আমিও না গার্মেন্টসে চাকরি করি না, ঠিক আছে? আসলে আমি সব গার্মেন্টসের ভাই বোনদেরকে বলতেছি না, একজনকে উদ্দেশ্য করে এই কথাটা আমি বলতেছি। আমি নাকি তার কাপড় চোপড় খাওয়া পিন্দা দেখে নাকি বলে আমি হিংসে করি, সে নাকি শপিং করছে এর জন্য বলে আমি হিংসে করতেছি। তা আমি তাদেরকে বলতেছি, দেখ শপিং কাকে বলে, দেখ তোর ছয়শো টাকা দামের বারোশো টাকা তোর থ্রি পিস দেখে আমি তোর হিংসা করব? প্রশ্নে দামি থ্রি পিস এটা শিলাবো তো কি জানি কয়, এটার কোনো মানেই হয় না, ঠিক আছে? দেখ আমার জামাই এক লগে কতগুলা টাকার থ্রি পিস আইনা দিচ্ছে, সুতি থেকে দামি থেকে মিডিয়াম, কোন থ্রি পিস নিব? দেখ এই থ্রি পিসগুলো এখন আমি বানাই নাই, এইগুলা এখনও থ্রি পিস আমি বানাই নাই, ধরিও নাই, এখনও এগুলো আমার ইনটেক পড়েই আছে। আর এটা হইলো মানে বিছানি চাদর না, এটা এটা হচ্ছে আমার এক এখানে এটা হচ্ছে আমার একটা বিছানি চাদর, আর এটা এই দুইটা এখনো আমি ঘরে বিছানায় বসাই নাই, মানে বিছাই নাই। আর মূলত এই যে আমার থ্রি পিসগুলো এখনও আমি সেলাই করি নাই, যেগুলো আছে এগুলাই পরে সারতে পারি না। এই ওয়ার্ড্রপটা ভর্তি, এইখানে শুধু আমার আর একটা রোহানের ওয়ার্ড্রপ, আর এই আলমারিটাও ভর্তির আমার কাপড় চোপড়ে, ঠিক আছে? আমি নাকি বলে ছয়শো টাকা আর এক হাজার টাকা, সর্বোচ্চ ছয়শো আর এক হাজার টাকা দামে দুইটা থ্রি পিস দেখে নাকি বলে।